সোনা ওকে নিয়ে ভাই ও হেভি লাগে এই ভিডিওগুলো দেখতে, জানিস তো? পাঠাবো এইটুকুনি। Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো ভাই এসেছিলো, ভাই আসার পরে আজকে ও ও আজকে মানে যেখানে কাজ করে আর কি ওখানে ফেরত যাচ্ছে। তো তারই আজকে ব্লগটা শেয়ার করবো। আর আমরা গেলাম, কি কি করলাম, আর আমাদের সঙ্গে কে কে গেল, আর কোন ট্রেনে গেল, আর সেখানকার এক্সপিরিয়েন্স কীরকম, সমস্তটা শেয়ার করবো। তো সাথে থাকো আর দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। দেখি দেখি দেখি, এই যে এই আরেকজন মাম্মা হাত যাচ্ছে, দেখ বাবা ট্রেন যাচ্ছে দেখছো? ও দেখি বাবা বসি তো আমি, সরা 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 তোমরা বসো তো। লিলুয়া স্টেশন দেখার জন্য কাঁদবি না, লিলুয়া স্টেশন দেখিয়ে দিল। আর এখানে আমাদের ট্রেন চলে এসছে। ট্রেন ছিল কাছাকাছি সাতটা নাগাদ। তো এখানে ছেলেও আমাদের সঙ্গে এসছে। এবার ও যাওয়ার সময় রিয়াকশনটা কি হয় সেটাই দেখার। বসো বসো এখানে, ওখানে বসো, ওখানে বসো, লোকে দেখবে।
জানি বললাম
তোমার ওইদিকে নেই।
আরে সোনা ওকে নিয়ে ভাই ও হর্ন দিয়ে দিয়েছে ভাই, হর্ন দিয়ে দিয়েছে। বলছি হিরোগিরি হিরি, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ না না ও আসবে পরে আসবে ওখানে আবার। মাথা গরম হয়ে গেছে, রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। টাটা করে দাও, টাটা করে দাও মামাকে, টাটা করে দাও। মামা দেখছে ওই যে এখনো। ওই নিচের ওই যে হালকাটা। একটু নাচো নাচো নাচো, একটু নাচো। তো এখানে ভাইকে ছেড়ে দিয়ে এসে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে আসার পরে এখানে আবার দেখলাম যে শ্বশুর, আমার শ্বশুর এসেছিলেন, তো ওনার সাথে কিছুটা গল্প টল্প করে এখন অনেকটাই রাত মানে বাজে, আর এখন রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে আপাতত চলে এসছে রাতের এখন খাওয়া দাওয়া হবে, আগেই বললাম যেটা। তো তার আগে মামির সঙ্গে এই ঘরে ছিল আর কি, মামির সঙ্গে একটু পড়াশোনা হয়েছে, একটু খেলাখেলি হয়েছে। তো এখন আপাতত একটুখানি খেলাখেলি করে ঠরে নিয়ে দেন তারপরে যাওয়া হবে রাতের খাবার পর্বে যাওয়া হবে। দিয়ে আজকে দিনটা মোটামুটি শেষ করা হবে, কারণ আজকে দিনটা অনেকটাই মানে হেট্রিক গেছে, সকালে আবার একটু বেরোনোও হয়েছিল। তো এখানে মামির সঙ্গে চলছে হচ্ছে দাঁত নিয়ে, মানে ওর দাঁত পড়ে গেছে, মামির দাঁত পড়ে গেছে, এই সমস্ত নিয়ে খেলাখেলি চলছে আর খুব হাসাহাসি হচ্ছে। তো এখানে বাবাও চলে এসেছে কিছুটা ওকে দেখতে আর কি। মানে মেনলি যা হয় বাড়িতে ছোট বাচ্চা এলে তাকে মানে তাকে নিয়েই সারাটা দিন যে কীভাবে কেটে যায় সেটা বোঝা যায় না। সেখানে যদি লোকবল যদি বেশি থাকে অতটা অসুবিধা হয় না। আর এখানে রাতের খাবার প্রস্তুতি চলছে, মানে ছেলে অলরেডি খেতে বসে পড়েছে, আর এখানে মা করছে রুটি। তো আজকে রাতের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করে নিয়ে তো আজকের দিনটা এখানেই শেষ করব। তো যাই হোক, আজকের ব্লগটা বেশি বড় না করে এখানেই এন্ড করলাম। আজকের ব্লগটা খুবই একটা সাধারণ একটা ব্লগ দিলাম। যদি ভালো লাগে Pls like share subscribe করুন, করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।